এই রকম মসলাদার বেগুন ভাজি কেমন লাগে বলুন তো? গরম ভাতে এইরকম টাটকা ফ্রেশ বেগুন ভাজি খেতে কিন্তু বেশ ভালো লাগে, আর সাথে যদি ডাল হয় তাহলে তো আর কোনো কথাই নেই। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমি যেভাবে করে খুবই মশলাদার করে বেগুনের বড়াটা বানিয়ে থাকি। আমি অনেকেই দেখি বেগুনের বড়া যখন বানাই বলে ভিতরে মশলা ঢুকবে না, আর সেজন্যে বেগুনটা কেমন একটু কেটে কেটে দেয়। এই রকমের কোনো প্রয়োজন নেই। নর্মালি যেভাবে করে গোল শেপ করে আমরা বেগুনের বড়া বানাই সেভাবে করেই কেটে নিয়েছি। তবে হ্যাঁ, এখানে আমি মশলার পরিমাণটা একটু বেশি দিয়েছি। আমি সকল মশলা একটু বেশি বেশি দিয়েছি। এখানে এক্সট্রা করেছিল জিরা গুঁড়া আর হচ্ছে রাঁধুনি একটা মশলা আছে সেটা। তো এখানে আমি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো আর রাঁধুনি গুঁড়ো, তারপরে দিয়েছি পরিমাণ মতো লবণ। এখন এটাকে অল্প একটু পানির সাথে বেগুনের সঙ্গে ভালো করে আমি এভাবে নাড়াচাড়া দিয়ে মিক্স করে নিচ্ছি। বেগুনের বড়া যদি আপনি এভাবে করে মিক্স করে নেন তাহলে কিন্তু সবগুলো বেগুনের গায়েই মশলাটা খুব ভালো করে মিশে যায়। তো আমি এই তো মশলাগুলো ভালো করে মেখে নিয়েছি। এখন এটাকে এক্সট্রা করে রাখার কোনো প্রয়োজন নেই, আপনি সঙ্গে সঙ্গে ভেজে নিতে পারবেন। আমি ঠিক যেভাবে সঙ্গে সঙ্গে ভেজে নিচ্ছি। তবে বেগুন বড়া বানানোর সময় একটা কথা কিন্তু আমরা সবাই জানি যে বেগুনের বড়ায় তেলের পরিমাণটা একটু বেশি লাগে। তো ট্রাই করবেন তেলের পরিমাণটা একটু বেশি দিয়ে তেলটাকে হাই ফ্লেমে গরম করে নেবেন। তো এই তো আমি তেলটাকে একদম ভালো করে গরম করে এখন আমি সবগুলো বেগুন পিস পিস করে দিয়ে দিচ্ছি। তারপর এটাকে আমি এপাশ ওপাশ করে উল্টিয়ে নিব। একটু টাইম নিয়ে ভাজবো যাতে করে ভেতর থেকে সফট হয় আর হচ্ছে উপরের কালারটাও বেশ সুন্দর আসে। খাবারের কালার যদি দেখতে সুন্দর আসে তাহলে সেই খাবার খেতে কার না ভালো লাগে। সব থেকে মেন কথা হচ্ছে কি যে আপনি খাবারের কালারটা ঠিক রাখবেন আর সাথে গরম ভাত নিয়ে নেবেন, আর কি লাগে বলুন তো। তো আমি এক এক করে সবগুলো বেগুনই আমি ভেজে নিয়েছি। এগুলো যেহেতু বাগানের একদম ফ্রেশ টাটকা বেগুন ছিল তাই এক একটা এক এক রকমের। আর যদি আমরা বাজার থেকে কিনে নিয়ে আসতাম তখন কিন্তু সবগুলো বেগুন প্রায় একই রকমই হতো। তো যাক, বাগানের জিনিস খাওয়ার মজাই আলাদা। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো এবং সুস্থ থাকবেন, ছোট রাধুনির পাশেই থাকবেন। আর হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই বলে যাবেন, আর আপনি কীভাবে বেগুনের বড়া বানান সেটাও জানিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।